জয় বাবা বিশ্বকর্মা। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজ বিশ্বকর্মা পুজো, তো বাড়িতে সামান্যভাবে বাবা বিশ্বকর্মার পুজো দেওয়া হলো। পুজো দেওয়া মানে কি, অ্যাকচুয়ালি আমার মেয়ে অনন্যাই এবার পুজোটা করলো। আমি জাস্ট প্রণাম করতে আসলাম, প্রণাম করলাম আর ভাবলাম ভিডিওটা বানাই, আর আগামী দিন এগুলো দেখার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই হলো আমাদের ঘরের পুজো, বিশ্বকর্মা পুজো। অনন্যা, আপনারা দেখতেই পাচ্ছেন ফলগুলো গোটা গোটা, কারণ ফল কাটতে গিয়ে অনন্যার অসুবিধা, হাত কাটার একটা ভয়, হাত কেটেছিল একবার, তাই যার জন্য গোটা গোটা ফলই দেওয়া হয়েছে। তো পরে সেটা প্রসাদ হিসাবে আমরা খেয়েছি। তো যাই হোক, ঠাকুর হয়তো বুঝতেই পারবে, তাই গোটা ফল দিয়েই ঠাকুরের পুজো হলো, বিশ্বকর্মা বাবার পুজো হলো। সব জায়গায় আজকে অনেক পুজো হচ্ছে, ডিব্রুগড়ে খুব ভালো ভালো পুজো হয় বিশ্বকর্মা পুজো। তো সকলকে আমি বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানাই। আগামী দিনে এ ধরনের ভালো ভালো ভিডিও নিয়ে আমি আসবো। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা, জয় বাবা বিশ্বকর্মা। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা এখন আমাকে সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা করবেন। ধন্যবাদ।